বন্ধুরা, ছাদ বাগান, ছাদ বাগানের পাশে আম গাছ, আম গাছের আম প্রচুর পরিমাণে। ছাদ বাগানের মধ্যে মাশাআল্লাহ অনেক বেশি ফল আসছে, বিভিন্ন ধরনের লেবু আসছে, পেয়ারা আসছে। শুধু তাই না, আমাদের ছাদ বাগানের মধ্যে কিন্তু আখ গাছ রয়েছে, আখ হয়েছে। এছাড়াও কিন্তু এখানে এটা আপনারা চিনেন, এটা হচ্ছে চুইঝাল গাছ। গোলাপের সিজন এখন নেই, বরবটি ফুল আসছে। আর যেটা না দেখালেই একদম নয়, এই হচ্ছে বাঙ্গি। এই যে একটা, এই যে আরেকটা। তারা শাক থেকে শুরু করে অনেক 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 কিছুই আছে এখানটায়। এই যে আলু গাছ, গোল আলু গাছ, পেয়ারা, আর এই হচ্ছে লেবু, আর এই হচ্ছে ঢেঁড়স, আর এই হচ্ছে আদা গাছ, মরিচ গাছ। একটা গাছে মরিচ আসছে, আপনাদেরকে দেখাই, দাঁড়ান। ওই যে ওই পাশটায় মরিচ আসছে, এই যে মরিচ। ও পালং শাক, এই যে পালং শাক। আর এই যে দাঁড়া, দাঁড়া যেমন একদম মনে হচ্ছে কি মাথায় খোপা পড়ে আছে। নারকেল গাছ, প্রচুর বাতাস, আবহাওয়া, ওয়েদার সেই লেভেলের সুন্দর। বাতাস আর বাতাস আর গাছে পাকা পাকা আম। এরই প্রেম, এই প্রকৃতির প্রেম।